أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিনই ভাই সেভেন ফোর টু তিনি প্রশ্ন করেছেন যে আমার মা ভীষণ অসুস্থ থাকেন এবং অসুস্থতার সময় আমার মা সুস্থতার কিছু কারণ তিনি দর্শিয়েছেন এবং তিনি বলেন যে আমি সত্য বলছি, মিথ্যা নয়। আমার মা যখন অসুস্থ থাকেন তখন আমার মাকে আমার নানার রূপ ধরে একটি সুতা গিটওয়ালা দিয়ে যায় আমার মাকে। তখন আমার মা ভীষণ অসুস্থতার সময় সেই সুতার ধাগাটা গিটওয়ালা পরাতে আমার মা সুস্থ হয়ে যায়। তিনি আরো বলেন যে আমার মাকে অন্য এক সময় ভীষণ অসুস্থতার সময় মুমূর্ষু অবস্থায় কিছু পাতা পড়া দিয়ে যায়, সেই পাতা পড়া খেয়ে আমার মা সুস্থ হয়ে যায়। তিনি জানতে চাচ্ছেন যে এটা কি ইসলাম শরীয়ত সম্মত কি না। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই তত্ত্ববহুল কথা বলেছেন এবং আমাদের দরকার ঈমান, আখলাক এবং আকীদা, এবং আমাদেরকে তাওয়াক্কাল করলে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই তাওয়াক্কাল করতে হবে, ভরসা করতে হবে। প্রশ্নের উত্তরের আগে আমরা বেসিক আপনাদের কাছে প্রশ্ন করব যে আজকের এই রেভলিউশনে এই সময়ে বিশ্বের শ্রেষ্ঠতম শ্রদ্ধার্ঘ ব্যক্তি সে যেই হোক না কেন, মুমিন, মুত্তাকি, পরহেজগার, আর সেই ব্যক্তিও যদি বাস্তবে আপনার মাকে, আমার মাকে, আমার বোনকে, আমার ফ্যামিলির কাউকে একটা সুতা, দাগা, মাদুলি অথবা তাবিজ যেই কিছু দিয়ে যায় আর সে গলায় ঝুলালো, তাহলে সেটা শিরকে পরিণত হয়ে যাবে। মান তাআল্লাকা তামিমাতান ফাকাল আশরাক। ওয়াজাবু বিল্লাহি তৌফিক, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা বা'দ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ তিরমিজি থেকে একটি হাদিস আমরা বর্ণনা করব। এই হাদিসটি সহিহ গায়াতুল মারামেও এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটিতে বলা হয়, قال رسول الله صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم من تعلق شيئا উকিলা ইলাইহি ইলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে লোক কোনো কিছু ঝুলিয়ে রাখে, যে লোক কোনো কিছু ঝুলিয়ে রাখে, তাবিজ হোক, তুমাজ হোক, মাদলি হোক, দাগা হোক, গিটওয়ালা কোনো কিছু হোক, তাকে তার উপরেই সপর্দ করা হয়, তার উপরে ছেড়ে দেওয়া হয়, সে তার উপরেই ভরসা করে, আল্লাহর উপরে কোনো ভরসা করে না। অন্যদিকে যদি আমরা আরেকটি হাদিস দেখি, অনেক বড় হাদিস, সেই হাদিসটা থেকে আমরা শিক্ষা নিতে পারবো এবং এই হাদিসটা হুবহু প্রশ্নের কাছাকাছি এক্স্যাক্টলি হয়ে যাবে। এই হাদিসটার রাবি অনেক, আমরা হাদিসটা শুধুমাত্র রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বর্ণনা করেছেন সেটা আমরা জানব। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক বৃদ্ধা আমাদের এখানে আসতো এবং সে চর্মপ্রদাহের জারফুক করত, চর্মপ্রদাহের জারফুক করত, মানে যদি কোনো ব্যক্তির চর্মরোগ থাকতো তার জারফুক করত। আমাদের একটি লম্বা পা বিশিষ্ট খাট ছিল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করে প্রবেশের সময় সশব্দে কাশি দিতেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যখন ঘরে প্রবেশ করতেন তিনি সশব্দে কাশি দিতেন। একদিন তিনি আমার নিকট প্রবেশ করলেন, সে তার গলায় গলার আওয়াজ শুনতে পেয়ে একটু আড়াল হয়ে আড়াল হলো। তিনি এসে আমার পাশে বসলেন এবং আমাকে স্পর্শ করে বললেন যে এ গাছি সুতা স্পর্শ পেলে, তিনি বললেন, মানে তার কাছে একগুচ্ছ সুতা ছিল গলাতে, তখন স্পর্শ পেয়ে তিনি জিজ্ঞাসা করলেন এটি কি? আমি বললাম চর্মপ্রদাহের জন্য সুতা পরা বেঁধেছি, মানে ওই ব্যক্তি বৃদ্ধ ব্যক্তি সুতা পরা দিয়েছিল, সেই সুতা পরা বেঁধেছি। তিনি সেটা আমার গলা থেকে টেনে ছিঁড়ে ফেলে দিলেন। তার মানে এক সাহাবী আরেক সাহাবীর গলা থেকে সুতাটা টেনে ছিঁড়ে দিয়েছেন। তাহলে আমরা এই হাদিসের এই জায়গা থেকে বুঝতে পারলাম যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ সুতা দাগা কোনো কিছুই রাখতেন না। কারণ আমরা প্রথমে একটা হাদিস পড়েছি, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি কোনো কিছু মাদলি সুতা এটা সেটা কোনো কিছু ঝুলালো তাহলে সে শিরক করলো।
এবং তা ছিঁড়ে ফেলে দিয়ে বললেন, আব্দুল্লাহ পরিবারে শিরক মুক্ত হলো, মানে আব্দুল্লাহ পরিবার শিরক মুক্ত হলো। আব্দুল্লাহকে বললেন যে তোমার পরিবার এখন শিরক মুক্ত হলো। আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মন্ত্র রক্ষা সূচক গিটযুক্ত মন্ত্র সুতা বা এরকম ধরনের যা কিছু আছে সমস্ত কিছু শিরকের অন্তর্ভুক্ত। তাহলে আমরা এইখান থেকে যেই প্রশ্ন ছিল যে গিট দেওয়া সুতা তার নানা স্বপ্নযোগে দিয়ে যেতেন, এখন এই স্বপ্নযোগেরটা পেয়ে ওই মুরব্বী মহিলা তিনি সুস্থ হয়ে যেতেন। এখন এটার একটু ব্যাখ্যা করা যায়। মুহাদ্দিসগণ বলেন যে কোনো ব্যক্তি তাবিজ দিয়ে সুস্থ হয়েছে একথা সত্য, বাহ্যিক দৃষ্টিতে একথা সত্য হান্ড্রেড পার্সেন্ট। কেন? মুহাদ্দিসগণ বলেন যে ইবলিস শয়তান আছে, সেই শয়তান মানুষকে সময় সময় ওষুধ খাইয়ে যায়, তাবিজটা দেওয়ার পরে তাকে মুশরিক বানায়, তারপরে তাকে তাবিজের উপরে তার বিশ্বাস আনার জন্য যে তাবিজ তাকে সুস্থ করেছে, মুহাদ্দিসগণ বলেন, মনীষী বলেন, মনীষীরা বলছেন যে তাকে সময় সময় ওষুধ খাইয়ে যায়, তার খাবারের সাথে হোক, তার পাত্রে মিশিয়ে হোক, তার দুধের সাথে হোক, নাস্তার সাথে হোক, কারণ তারা অদৃশ্য, তারা পারে, তখন খাইয়ে গেলে ওই ব্যক্তিটা সুস্থ হয়ে যায়, সেই জন্য তার ওই তাবিজের উপরে বিশ্বাস এসে যায়। আপনাদের কাছে আমি একটা বাস্তব কথা বলি। আজকে থেকে প্রায় এক বছর আগে ইন্ডিয়ান দুই ভাই, হাট্টা কাট্টা শক্তিশালী, আমি ইমারতের আজমানে তাদের কাছে আমি যেই কোনো কায়দায় বেড়াইতে গেলাম, ওই ঘরে বসে ওই দুইজনের উপরে দেখ বসে আছে, তারা শুয়ে আছে, ইন্ডিয়ান ভাই। তাদের গলায় যখন আমি দেখলাম যে দুইজন লোক গলার মধ্যে মিশিয়ে দুইজনের দুইটা তাবিজ পরে আছে, তখন আমি তাদেরকে প্রথমত খুব সুস্থ মস্তিষ্কে বোঝানোর চেষ্টা করলাম। ওই ভাইয়েরা আমাকে বোঝানোর চেষ্টা করলো যে এত বড় হুজুর তারা কি জানে না, এত বড় মাওলানা তারা কি জানে না? তো তিনাদেরকে আমি যখন শেষ পর্যন্ত তিনাদেরকে আমি কোরআন এবং সুন্নাহ থেকে বুঝালাম, তিনারা গ্রহণ করলেন আমার কথা, কিন্তু কর্মে পরিণত করেননি। পরে আমি তো ওইখানে মেহমান ছিলাম, আমি চলে আসলাম। তাহলে দেখা গেছে যে এই যুক্তিটা এই জন্য নিয়ে আসলাম যে মানুষ বাস্তবে এত বড় হুজুর মাওলানাতে জেনে তিনি নিজেই বলছেন, যার কাছ থেকে তাবিজ নিয়ে আসছেন, এত বড় মাওলানা চল্লিশ বছর যাবত তাবিজ দিচ্ছেন, তারা কি জানেন না? তো জানা অজানা দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে ইসলাম চলে না। সেই জন্য মানুষকে ইসলামকে শিখতে হলে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে এবং তার উপরে বিশ্বাস রাখতে হবে।
তাহলে আমরা আবার হাদিসে চলে যাচ্ছি। এই হাদিসের মধ্যে বলছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো কিছু ঝুলালো, মন্ত্র, রক্ষা কবচ, গির দেওয়া যুক্ত মন্ত্র সুতা হলো শিরকের অন্তর্ভুক্ত। আমি বললাম, আমি একদিন বাইরে যাচ্ছি, তখন অমুক লোক আমাকে দেখে বলল, আমার যে চোখের চোখের দৃষ্টি তার উপর পড়ল, তা দিয়ে আমি পানি আমার ঝরতে লাগলো। মানে কোনো কিছুর উপরে তার চোখের দৃষ্টি পড়ার পরে তার চোখে পানি ঝরতে লাগলো। আমি তার মন্ত্র পরে ফুঁক দিলে তার পানি ঝরা বন্ধ হয়ে যায়। মন্ত্র পরে ফুঁক দিলে ঝরা বন্ধ হয়ে যায়। মন্ত্র পড়া বন্ধ করলেই আবার পানি পড়তে লাগে। তিনি বললেন, এটা শয়তানের কাজ। তুমি শয়তানের অনুগত্য করলে সে তোমাকে রেহাই দেয়, এবং তা অনুগত না করলে তোমার চোখে শয়তান আঙ্গুল দিয়ে খোঁচা মারে। এটা হচ্ছে হাদিসের কথা। এই হাদিসটা অনেক বড়, তাই আমরা আমাদের প্রশ্নের উত্তরটা এই হাদিসের ভিতরেই পাচ্ছি। তারপরে বলছেন, কিন্তু তুমি যদি তাই করতে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তবে তা তোমার জন্য উপকারী হতো। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তা যদি তুমি করতে, তুমি মন্ত্রতন্ত্র অনেক কিছু না পড়ে, তাহলে তোমার জন্য উপকারী হতো এবং আরোগ্য লাভের অধিক সহায়ক হতো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে একটি দোয়া শিখিয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তাহলে তুমি যদি ঝাড়ফুঁক করতে চাও তাহলে এই দোয়াটি পড়ে তুমি ঝাড়ফুঁক করো। আর দোয়াটি হচ্ছে এরকম, দোয়াটি এরকম হচ্ছে যে আজহাবাবিল আজহাবাবিল বাসি রব্বিন নাস, আজহিবাবিল বাসি রব্বিন নাস, আশফি আনতা শাফি লা শিফাহা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। তাহলে এই দোয়াটি পরে যদি কোনো ব্যক্তি ফুঁক দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রোগ মুক্ত করে দেবেন। তাহলে এই হাদিস থেকে আমরা টোটালি বুঝতে পারলাম কোনো সুতা দাগা কোনো কিছু যদি সে বাস্তবেও দিয়ে যায় তাহলে কোনো লাভই হবে না, বরঞ্চ তার ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। যেহেতু এই হাদিস থেকেই পুরা ক্লিয়ার ভাবে বুঝিয়েছেন যে মন্ত্রবাচক গিটযুক্ত মন্ত্র সুতা বা সুতা হলে শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায়। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের দুষ্কার্য থেকে আমাদেরকে বাঁচায়। ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা মুশরিক তারা পলিদ হতা হ্যায়, পলিদ মানে নাজাস, নাজাস মানে তারা অবশ্যই খারাপ, সেই খারাপ আমাদের শরীরে লাগবে আমরা চাই না। আমরা অবশ্যই চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই ধরনের কাজ থেকে বাঁচায়। এই হাদিসটি তিরমিজির বর্ণনা এবং এই হাদিসটি অন্যান্য কিতাবেও এসেছে, আবু দাউদে, আহমেদ, সাহিহা, গাইতুল মারাম, তাখরিজুল ইমান লিল ইবনুস সালাম সমস্ত কিতাবে এসেছে। এবং তাহকিক আলবানী রহমাহুল্লাহ তিনি বলেন এই হাদিসটির মান সাহিহ। আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার আটশত তিরাশি, আহমেদ হাদিস নাম্বার তিন হাজার ছয়শত চার, সাহিহা হাদিস নাম্বার তিনশত একত্রিশ, গায়তুল মারাম দুইশত নিরানব্বই, তাখরিজুল ইমান লিল ইবনুস সালাম একাশি। তাহলে এই হাদিসে আমাদের প্রশ্নের উত্তরটা পেয়েছি। আশা করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি কোনো সময় আমাদের অসুস্থতা হয় তাহলে অনেক ধরনের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে হাদিসে পাওয়া যায় বিভিন্ন ধরনের সহিহ দোয়া, আমরা সেই সহিহ দোয়াটুকু পড়ব, পরে আমরা দোয়া করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই শাফাআত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বুরা কর্ম থেকে বাঁচায়। হাযা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।